পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণ কমলে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটি শুনছেন, দেখছেন, আমার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে আছেন, প্রতিনিয়ত শুনছেন, সকলের যথাস্থানে আমার প্রেম প্রীতি ভালোবাসাপূর্ণ ভক্তি শ্রদ্ধাপূর্ণ রানন্দিত জয়গুরু ও প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, আর সর্বতোভাবে ভালো থাকাটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য, আনন্দে থাকাটাই, তা যেন সকলে সকলের প্রাপ্ত হয়, এটাই পরম পিতার রাঙারাতুল চরণে প্রার্থনা জানাই। আজকে আমরা এই আজকে আমাদের আলোচ্য বিষয়টি হবে মন কিভাবে নির্মল হবে। আমরা এর আগের আলোচনাতে পাঠে আলোচনা করেছিলাম যে সৎ দেখতে পারে না সে কখনো সৎ হয় না। তুমি যদি কেবল অন্যের কুই দেখো তাহলে তুমি কখনোই তাকে ভালোবাসতে পারবে না। এই বাণীটি পাঠ হয়েছিল, সেখানে বলা হয়েছিল সৎ দেখতে পায় না, পারে না, অর্থাৎ সৎ খোঁজেই না, খুঁজলে তো পাবে। তাই এই সৎটাকে খোঁজা যায় কি করে? তার নিজের ভিতরে, নিজের মধ্যে এবং অপরের মধ্যে কেমনভাবে আমরা সৎটাকে দেখতে পারবো, ভালোটা দেখতে পারবো, সেই বিষয়ে আজকের এই বাণীটিতে আলোচিত হবে। তো আসুন সময় নষ্ট না করে পাঠটি আলোচনা করা যাক। তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। শ্রী শ্রী পিতৃদেব বাণীটি আলোচনার করা করার নির্দেশ দিলেন হরিপদদা। আমি যা দেখছি তার মধ্যে ভালোটাই দেখছি। এভাবে সবকিছুর ভালো দিকটা দেখতে দেখতে গোটা জগৎটাই নির্মল দেখছি। শ্রী শ্রী পিতৃদেব, আমি ভালো দেখায় অভ্যস্ত হব কেন? ভালো বলতে কি বুঝবো? যে কাপড়টা দেখতে ভালো, যে গরুটা দেখতে ভালো, যে ছেলেটা দেখতে ভালো, সেইগুলো দেখবো শুধু? এইরকম এইরকম নাকি? ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে না। আলোচনা করবি তো? অবশ্য শর্টকাট সংক্ষেপও করা করেও বলা যায়। একটু থেমে, কি হলে মন নির্মল হবে?
হরিপদদা, সুয়ের সাথে যুক্ত হলে। শ্রী শ্রী পিতৃদেব, যুক্ত তো আমরা সকলেই আছি, কেমন ভাবে যুক্ত থাকলে মন নির্মল হবে? হরিপদদা, কোনো জিনিসেরই কু না দেখে। শ্রী শ্রী পিতৃদেব, কেমন হলে কু দেখে না? মন কি সবসময় কুই দেখে? গতকাল তো আলোচনা হলো। হরিপদদা, বাঁচা বাড়ার প্রতিকূল যা তাই কু, আমাদের প্রকৃতি সুখেই দেখতে চায়। শ্রী শ্রী পিতৃদেব, মন নির্মল না হলে ইষ্টের সাথে যুক্ত থাকা যায় না? পরমেশ্বর দা, আজ্ঞে ময়লা মন নিয়েও তো যুক্ত থাকা যায়। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ তা হতে পারে, কিন্তু যুক্ত থাকতে থাকতে মন পরিষ্কার হয়ে আসবে ক্রমশ। শ্রী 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 পিতৃদেব। পরমেশ্বর দা, সাধন ভজনের ক্ষেত্রে ক্ষেত্রেও যুক্ত আছি, জ্যোতি দর্শনও হচ্ছে, তখনও ইতরামর চরিত্র যাতে স্বভাবগত না হয় সে বিষয়ে সাবধান হওয়া দরকার। অর্থাৎ আমি সাধু, আমার অনেক উন্নতি হয়েছে সাধন ভজন ক্ষেত্রে, কিন্তু তার সঙ্গে আমার দুষ্ট কর্ম বা দুষ্ট অভ্যাস, বদ অভ্যাস আমার চরিত্রের মধ্যেও রয়েছে, সেই কথাটাই বলতে চাইছেন এবং তার থেকে সাবধান হওয়ার কথা বলছেন পরমেশ্বর দা। শ্রী শ্রী পিতৃদেব কি উত্তর দিলেন? ইতরামর চরিত্র স্বভাবগত হচ্ছে, তখন আসলে ওসব দেখে না, ওসব গল্প। ঠাকুরের নাম ধ্যান ও সাধন ভজন করলে তার একটা প্রকাশ থাকবে তো। পরমেশ্বর দা, ক্ষমতা বলে ক্ষমতা বলে জনৈক তপস্বীর কাক ভস্ম করার কাহিনীটি বললেন। সেই কাহিনীরই সূত্র ধরে শ্রী শ্রী পিতৃদেব বললেন, যে বাড়িতে সেই তপস্বী ভিক্ষার জন্য গেছেন সেই বাড়ির গৃহিণী বলল, দাঁড়াও সাধু, আগে আমি স্বামী সেবা করি, আমি তো আর কাক নই যে ভস্ম হয়ে যাব। ননিদা, পুণ্যপুঁথিতে ঠাকুরের বলা আছে পাঁচ মিনিট মনসংযোগ হলে জ্যোতিদর্শন হয়, দশ মিনিট হলে শব্দ শ্রবণ হয়। শ্রী শ্রী পিতৃদেব, ওগুলো তো সব বাই প্রোডাক্ট, ওগুলো অনেক সময় প্রাপ্তিকে ব্যাহত করে। মনসংযোগ অভ্যাসটা কারো এক নিমিষেও হতে পারে, কারো দীর্ঘ অভ্যাসের ফলও ফলেও হয়, কারো সারা জীবনেও হয় না। এমনিতেই তো দেখি এক ঘন্টার মধ্যে উনষাট মিনিট মন এদিক ওদিক করে, এক মিনিটও মনসংযোগ করা যায় না। দুলালদা, অনেকে তো অনেক অনুভূতির কথা বলে বেড়ায়। শ্রী শ্রী পিতৃদেব, যাদের হয় তারা কখনো কয় নাকি? শব্দ যদি যাই দেখুক না কেন, চিত্ত নির্মল না হলে কিছুই হয় না। নাম করলে মনের মলিনতা দূর হয়, চিত্ত নির্মল হয়। কিন্তু নির্মল হলে আত্মকেন্দ্রিকতা থাকে না। তাই নিষ্ঠাসহ নাম করা অভ্যাস করতে হয়। যারা নিষ্ঠাসহ নাম ধ্যান করে করে তাদের কোনো দোষ আমার দোষ বলে মনে হয় না, তাদের কোনো দোষ আমার দোষ বলে মনে হয় না। একদিন ঠাকুরের কাছে এসে দেখি সরোজিনীদির নামে অভিযোগ, পায়খানায় জল দেয় না, বাথরুম অপরিষ্কার রাখে ইত্যাদি। এসব শুনে ঠাকুরের ভালো লাগছিল না, অস্বস্তি বোধ করছিলেন। আমি বললাম, আগে একটা কারণে ওকে আমার খুব ভালো লাগে। ঠাকুর জিজ্ঞাসু নেত্রে আমার দিকে চাইলেন। বললাম, আমি রাত একটা দুটোয় একটা দুটায় যখনই আপনার কাছে আসি, রোজই দেখি অন্যেরা সব ঘুমাচ্ছে, সরোজিনীদি মশারির মধ্যে বসে নাম করছে। ঠাকুর একগাল হেসে সরোজিনীদিকে জিজ্ঞাসা করলেন, তুই ভজন নিসনি? আজ্ঞে হ্যাঁ। সরোজিনীদি উত্তর দিলেন। কার কাছ থেকে নিয়ে? সরোজিনীদি উত্তর দিলেন। ঠাকুর জিজ্ঞাসা করলেন, কার কাছ থেকে নিয়েছিস? দয়া করে আপনিই তো দিয়েছেন। ভজন করিস নে? আজ্ঞে না, শুধু নাম করি। শুনে ঠাকুর বললেন, দূর পাগল, ভজন নিয়ে ভজন না করলে গরু হয়। এবার শ্রী শ্রী পিতৃদেব পূর্ব প্রসঙ্গের সূত্র ধরে বললেন, আত্মকেন্দ্রিকতায় মন মলিন হয়, নিঃস্বার্থ সেবায় মন পবিত্র হয়। আমি ভালো মন্দ সব নিয়ে তার সেবা করি, এটাই হলো ইষ্টকেন্দ্রিকতা। বৃত্তি প্রবৃত্তি সব রেখে দিয়ে তার সেবা করি, এটা কোনোদিন হয় না। তার সেবা করতে করতে বৃত্তি প্রবৃত্তি সব অ্যাডজাস্টেড হয়, সুনিয়ন্ত্রিত হয়। পরমেশ্বর দা, কি করে বুঝবো যে আমি আমি ইষ্টকেন্দ্রিক? পরমেশ্বর দার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী পিতৃদেব একটা ঘটনা বললেন। একবার দুটো কুকুরের ব্রিডিং টাইমে আমি যাচ্ছি তাদের কাছ দিয়ে, আমাকে দেখেই তারা দৌড়ে এলো আমার কাছে, আমাকে ঘিরে ধরল। জীব মাত্রেরই আহার, নিদ্রা, মৈথুন স্বভাবতই মুখ্য, কিন্তু এখানে প্রভুর প্রতি ভালোবাসা বৃত্তি প্রবৃত্তির টানকে ছাপিয়ে গেল। হিন্দু ধর্মের শিক্ষাও ওরকম, পুত্রার্থে ক্রিয়াতে ক্রিয়তে ভার্যা। আমরা বিবাহ করি যাতে সৎপুত্র পৃথিবীতে জন্মায়, তাকে কেন্দ্র করে স্ত্রী স্বামী সবাই। আমরা চাই সন্তান যাতে বড় হয়ে তারই সেবা করে। এই কথাটির মধ্যে আমি একটু আলোচনা ঢুকাচ্ছি, অনেক বড় পাঠটি তবুও ঢুকাচ্ছি। এখানে যে পিতৃদেব বললেন যে জীবমাত্রেই আহার নিদ্রা মৈথুন স্বভাবতই মুখ্য, কিন্তু এখানে প্রভুর প্রতি ভালোবাসা বৃত্তি প্রবৃত্তির টানকে ছাপিয়ে গেল। এইখানে প্রভুকে, এই যে পিতৃদেব যাচ্ছিলেন যখন ব্রিডিং, দুটো কুকুরের ব্রিডিং টাইম, ব্রিডিং টাইমে অর্থাৎ প্রসব সময়, এই প্রসব সময় মায়েরা কেমন অবস্থায় থাকে, কি বিপদসংকুল অসহ্য যন্ত্রণা বেদনার মধ্যে থাকে। এই কুকুর দুটির কুকুর দুটির যখন ব্রিডিং টাইম হলো তখনও সেই অবস্থা। কিন্তু Param pujyapad srisri baroda যখন যাচ্ছেন তাকে দেখে এই কুকুরগুলির প্রভু হচ্ছে সেই পিতৃদেব। তাই পিতৃদেব যখন তাদের কাছ দিয়ে যাচ্ছিল যাচ্ছিলেন তখন সেই যন্ত্রণা বেদনা সবকিছু ভুলে পিতৃদেবের কাছে এসে উপস্থিত হলেন হলো। এই কথাটাই পিতৃদেব বলতে চাইছেন। তাহলে প্রভুর প্রতি ভালোবাসা, এই পিতৃদেবের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা তাদের যন্ত্রণা বেদনা প্রসব বেদনা সবকিছু ভুলিয়ে দিল। এমনিই হওয়ার দরকার। তাই পিতৃদেব বলছেন পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, আমরা বিবাহ করি সৎপুত্র পৃথিবীর বুকে আনার জন্য। তাই স্বামী স্ত্রী সবাই এই ভাব নিয়ে প্রভুর প্রতি ভালোবাসা রাখতে হবে। ননিদা বলছেন গর্ভাধানের মন্ত্র দেখলেই তো বোঝা যায় শ্রী শ্রী পিতৃদেব আমার বাবা মা স্ত্রী পুত্র বিষয় আশয় সবই আছে, কতদিন আছে কিছুই ঠিক নেই। তাই ভাবতে হয় সবাই তার। এমনিতেই দেখতে দেখবে হাত পা নাক মুখ, কেউই আমার কথা শুনে না, অসুখ হয়, কিন্তু আমি চাই আমার ছেলে আমার কথায় ওঠা বসা করবে। আমরা সকলেই ক্যাসাবিয়াঙ্কার মতো ছেলে চাই। আবার দেখো দাঁত আমার কথা শোনে না, দাঁতে ব্যথা হয়, কিন্তু ঠাকুরের কাছে দাঁতে ব্যথার কথা জানাতেই ব্যথা সেরে গেল। আমার কথা শোনে না কিন্তু ঠাকুরের কথা শোনে। হযরত মোহাম্মদের কাছে এক মা তার ছেলেকে নিয়ে গিয়ে জানালো, আমার ছেলে খুব মিষ্টি খেতে চায়, কথা শোনে না। মোহাম্মদ যখন মিষ্টি খেতে নিষেধ করলেন সেই থেকেই ছেলেটি আর মিষ্টি খায়নি। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী পিতৃদেব দ্রৌপদীর বস্ত্রহরণের কাহিনীও বললেন। দুঃশাসন সভা মাঝে দ্রৌপদীর বস্ত্রহরণ করছে, শ্বশুর ভাসুর দেবর সবাই সামনেই। দ্রৌপদী এমত অবস্থায় সভ্যস্ত সকালের সকলের শরণাপন্ন হলো। তাতে যখন কোনো ফল না হলো ফল হলো না তখন নারায়ণের শরণ নিল। নারায়ণের দয়ায় দ্রৌপদীর বস্ত্র শেষ হয় না। মলিনতা গেলে তার দয়ায় এসব প্রাপ্তি ঘটে। মলিনতা গেলে শব্দ জ্যোতি দর্শন হয়, আর যার সে ভাব নাই তার সে প্রাপ্তি হবে কি করে? শব্দ জ্যোতি বা দর্শন হবে কি করে? ক্ষমতা বলে দৃষ্টিশক্তির সাহায্যে পাখিকে মেরে ফেলতে পারে, কিন্তু তা পেরে লাভ কি? ঢিল দিয়েই তো মেরে ফেলা যায়। একজন হননের ক্ষমতা অর্জন করেছে করছে, আর একজন বাঁচানোর ক্ষমতা অর্জন করেছে। কার ক্ষমতা সার্থক বুঝতেই পারছো? বুঝতেই পারছো। পূর্ব প্রসঙ্গের সূত্র ধরে বললেন, শব্দ যদি জ্যোতি যারা দেখে ঠাকুর ছাড়া তাদের ভালোই লাগে না কিছু। আমার ইষ্টকে যদি আমার ভালো না লাগে তাহলে ওসবে আমার লাভ কি? কাঁচকলা হবে ওসবে। তাকে পিতা পেতে ইচ্ছা করে, তাকে যারা ভালোবাসে তাদের সঙ্গ পেতে ইচ্ছা করে। এ যদি না হয় তাহলে এসবে লাভ কি আমার? আমি যাকে চাই, আমি তাকে চাই বলে এগুলি পাচ্ছি বাই প্রোডাক্ট, উপজাত হিসেবে। আর তাকে পেতে হলে তার প্রতি গভীর টান দরকার, তীব্র ব্যাকুলতা দরকার। জনৈক দাতা, যোগভ্রষ্ট কাকে বলবো? শ্রী শ্রী পিতৃদেব, ঠাকুরের দীক্ষা নিলাম, ছেড়ে দিলাম, করলাম না, এটাই যোগভ্রষ্ট। আউট অ্যান্ড আউট, সর্বান্তকরণে। যখন তাকে ভালোবাসতে পারি না তখন যে কোনো মুহূর্তে তখন যে কোনো মুহূর্তে তা থেকে বিচ্যুত হতে পারি। যে ইষ্টের সাথে যুক্ত আছে সেই যোগী। পরমেশ্বর দা, অনেক অকাম কুকাম চুরি টুরি করেও তো ঠাকুরকে ভালোবাসতে পারে। শ্রী শ্রী পিতৃদেব, তা তো হতেই পারে, সে ঠাকুরকে ভালোবেসে চুরি ছেড়ে দেবে একদিন। আমার মধ্যে ভালো মন্দ দুইই আছে, দুই নিয়েই তাকে ভালোবাসবো, ভালোবাসি। মন্দগুলি তার ভাবে প্রভাবিত হলে হয়ে ভালো হয়ে যাবে। এটা ভালোবাসার ফলে হয়। ভক্তিভাব আনার জন্য একজন হয়তো স্নান করে গঙ্গা জল নিয়ে ইষ্টভীতি করল, আর একজন হয়তো বিছানায় বসেই ইষ্টভীতি করল। যে বিছানায় বসেই করেছে সেও ওই ভাব নিয়েই করতে পারে, তিনি তো ভাবটাই দেখেন। তা বলে গঙ্গা জল ছিটানোর যে কোনো মূল্য নেই তা বলছি না। ইষ্ট প্রসঙ্গে তারিখ নয় বারো উনিশশো পঁচাত্তর সাল। এবার দেখুন, আমি বিশেষ বর্ণনা বা ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না। ইষ্টভৃতি সম্বন্ধে কি বললেন? একজন হয়তো ইষ্টভৃতি করার জন্য, মন পবিত্র করার জন্য, ভাব বা টান আনবার জন্য ভোরবেলা উঠে স্নান দান করে গঙ্গা জল দিয়ে ইষ্টভৃতি করল। আর আরেকজন হয়তো বিছানায় বসেই ঘুম থেকে উঠেই কিছু না করে ঠাকুরকে ইষ্টভৃতি নিবেদন করল।
দুজনেরই ভাব কিন্তু একই রকম, মানে ঠাকুরের প্রতি টান, অকাট্য টান, ঠাকুরকে দেওয়ার টান, এই যে ভাব, তাকে ভালোবাসার টান, এই টান দুজনেরই একই রকম। তাহলে তাহলে যে গঙ্গার জল ছিটানোর ছিটানোর ছিটিয়ে যে ইষ্টভীতি করলাম এবং বিছানায় বসে সেও একই প্রকারই লাভ হলো, একই প্রকারে কর্ম হলো। আবার পিতৃদেব বলছেন যে গঙ্গার জল ছিটিয়ে ইষ্টভীতি করলাম তার যে কোনো মূল্য নেই তা বলছি না, যে যত ভাবে করতে পারে ততই মঙ্গল, ততই ভালো, কিন্তু ভাবটাই সব কিছু। শ্রী শ্রী ঠাকুর আমার ভাবই গ্রহণ করেন। যেমন শবরী শবরী শ্রী শ্রীরামচন্দ্রকে বড়ই খাওয়াচ্ছেন, বড়ই খুঁটে খুঁটে রেখেছিলেন, শ্রীরামচন্দ্র কবে আসবেন তাকে খাওয়াবেন সেই আশাতে। যখন শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণকে একটা পাটিতে বসতে দিলেন, দুটো আসন দিলেন বসতে, বসে যখন শবরী সেই বড়ই খেতে দিচ্ছিলেন, বড়ই খেতে দিয়ে হঠাৎ মনে পড়লো, তাই তো এটা মিষ্টি কি টক, কি করে জানবো? যদি টকটা প্রভুরকে খাইয়ে দিই তাহলে তো প্রভুর ভালো লাগবে না। তাই সম্মুখে তখনই নিজে মুখে খেয়ে দেখল যে টক না মিষ্টি। এই দৃশ্য দেখে লক্ষ্মণ ভাবছে যে প্রভুকে এঁঠো করে খেতে দিচ্ছে, এঁঠো করে খেতে দিচ্ছে, আর প্রভু কি করছে সেটা দেখছে, এঁঠো করে দিচ্ছে। শবরী কিন্তু নিঃসংকোচে নিঃসন্দেহে ওই খেয়ে দেখলো এটা মিষ্টি না, তো ফেলে দিল, যেটা মিষ্টি না সেটা ফেলে দিল, যেটা মিষ্টি হ্যাঁ এটা খুব মিষ্টি, এটা ভালো লাগবে। সেই নিজের এঁঠো খাওয়া, আধা খাওয়া, মানে একটু খেয়েছিল যে বড়িটা নিয়ে শ্রীরামচন্দ্রের মুখে তুলে দিল। রাম শ্রীরামচন্দ্র ভক্তবাৎসল্য, সেই ভাবগ্রাহী জনার্দন সেই এঁঠোটাই কত আগ্রহের সঙ্গে খেল। এবং পরবর্তীকালে যখন লক্ষ্মণকেও শবরী এঁঠো করে দিতে চাইল, লক্ষ্মণ তো এঁঠো খেতে রাজি নন, কিন্তু ভ্রাতৃভক্ত প্রভুভক্ত লক্ষ্মণ শ্রীরামচন্দ্রের আদেশে খেয়ে নিল।
তাই ইষ্টভৃতি করার জন্য অনেকেই অনেক কিছু বলে থাকেন যে কিভাবে ইষ্টভৃতি করলে ভালো হবে, কিভাবে ইষ্টভৃতি করা উচিত, এমনিভাবে অনেক কথাই বলে থাকেন। ভাব যদি অকাট্য, আমি যদি তার সঙ্গে যুক্ত হয়ে থাকি, শ্রী শ্রী পিতৃদেব এটাও বলেছেন যদি আমরা যুক্ত হয়ে থাকি তাহলে শয়নের সময় আমাদের বিছানাটাও তেমনি পবিত্র ভাব নিয়ে আমরা সেই বিছানায় শয়ন করি। তাই উঠেও যে কোনো প্রকারে ঠাকুরকে আমরা ইষ্টভৃতি দিতে পারি। ভাবটাই মুখ্য। ভাবের মধ্যে থেকে তাকে যখন আমরা ভালোবাসি তখন আমরা আমাদের চোখ, আমাদের মন, আমাদের শরীর সবকিছু পবিত্র হয়ে থাকে। তাই ভাবগ্রাহী জনার্দন, শুচিবাই সদাচারী হও, শুচিবাইগ্রস্ত হও না। এটাও একটা কথা আছে। কথা বেড়ে যাচ্ছে, আমি আর বেশি লম্বা করছি না। তবে সকলেই জ্ঞানী গুণী ভক্তজনেরা সবাই বুঝে নিয়েছেন নিশ্চয়ই কথাটা। আলোচনাটি অতি গুরুত্বপূর্ণ ছিল। অনেক কথাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এর মাধ্যমে বলেছেন, যেগুলির বিষয়ে আলোচনা করার যদিও ইচ্ছা আছে কিন্তু সময় অনেক হয়ে যাবে বলে আমি আলোচনার মধ্যে যাচ্ছি না। তবে ইষ্টভৃতি এই অনেক রকমের ভিডিও বেরোয়, আমি দেখেছি। এভাবে ইষ্টভৃতি না করলে আপনি অনেক আপনার অনেক বিপদ হবে, এমনি কথাগুলি বলে মানুষকে আকৃষ্ট করে মানুষের মধ্যে আশঙ্কা, ভয়, আতঙ্ক সৃষ্টি করা, এটা কিন্তু মোটেই উচিত নয়। ঠাকুর বলেছেন আশা জাগাতে, আশা জাগাতে, বিশ্বাস দেওয়াতে, তার মধ্যে আশা জাগ্রতে, ভয়ভীত করাতে নয়, সন্দেহ জাগ্রত করানোর জন্য নয়। তাই যে দাদা মায়েরা ভিডিও তৈরি করেন এবং ভয় আতঙ্ক যে এইভাবে ইষ্টভৃতি না করলে আপনার অনেক বড় ক্ষতি হবে, এমনি কথাগুলি বলেন, এরকমভাবে বলাটা উচিত নয়। আশঙ্কা জাগিয়ে দিতে নয়, আশা দূর করতে হয়, বিশ্বাস জাগাতে হবে, এটাই ঠাকুর বলেছেন, সত্যানুসরণে আছে। ঠিক আছে, সবাই মঙ্গল প্রার্থনা করে এখানেই আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং তাকে ভালোবেসে নিজের জীবনকে সুসজ্জিত করে অমৃত পথে, অমৃতের পথে এগিয়ে যাবেন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।